তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নিয়ামত রাখছেন তার মধ্যে সবচাইতে বড় নিয়ামত হইছে গিয়া সুস্থতা। মানুষের শরীর যদি খারাপ হয়, মানুষ যদি অসুস্থ হয়, তাহলে দেখবেন মানুষের ভালো কাজগুলাও তখন কিন্তু ভালো লাগে না। যদি শরীর খারাপ হয়, ইবাদতেও কিন্তু মন বসে না। তাহলে আপনি যে কোনো কাজ করবেন, প্রত্যেকটা কাজের পিছনে আপনার সুস্থতা দরকার। সুস্থতা ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন না। প্রত্যেকটা কাজের পিছনে আপনার সুস্থতার দরকার আছে কি নাই? তাই জন্য রব্বুল আলামিন বলেন, তামাম দুনিয়ার মধ্যে আমি আল্লাহ যে নিয়ামত গুলা রেখেছি তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হইছে গিয়া বান্দার জন্য সুস্থ হায়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ যদি অসুস্থ থাকে এটাও আমি আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত। আবার যদি মানুষ সুস্থ থাকে এটাও আমি আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত। সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত। আপনাকে আল্লাহ অসুস্থ রাখছেন, বেজার হবেন না। অসুস্থতার মাঝেও শুকর আদায় করবেন আলহামদুলিল্লাহ। কারণ সুস্থ রাখেন আল্লাহ, অসুস্থ রাখেন আল্লাহ, এজন্য কোন সময় না শুকুর আদায় করা যাবে না। কারণ আপনাকে যদি আল্লাহ অসুস্থ রাখেন, মনে করবেন আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য অসুস্থতার নিয়ামত চলে আসছে। আল্লাহ অসুস্থতা দিয়া আপনাকে পরীক্ষা করতেছেন। যেমন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর একজন পয়গম্বর ছিল পয়গম্বর আইয়ুব। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতেন অধিক পরিমাণে। একদিন ইবলিস এসে বলতেছেন, আল্লাহ আপনার পয়গম্বর আইয়ুব আপনাকে রাজি খুশি করার উদ্দেশ্যে ইবাদত করে না, ইবাদত কেন করে জানেন? আল্লাহ বলে কেন করে? আল্লাহ তো আলিমুল গায়ব, অন্তরের খবর জানেন। তারপর ইবলিসকে বলতেছে কেন ইবাদত করে বলো। তখন ইবলিস বলতেছে, আল্লাহ আপনি তাকে নবুয়তি দান করেছেন এবং আপনি তাকে রাজত্ব বাদশাহী দান করেছেন, শুধু তাই নয় অনেক বিবি বাচ্চা কাচ্চা আপনি তাকে দান করেছেন, অনেক ধন সম্পদের মালিক আপনি তাকে বানাইছেন, এজন্য তিনি আপনার ইবাদত করে।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না ইবলিস না, আমার পয়গম্বর দুনিয়ার লোভের আশায় আমি আল্লাহর ইবাদত করে না, কারণ আমি আল্লাহ জানি, অন্তরের খবর জানি আমি আল্লাহ, আমার পয়গম্বর একমাত্র আমি আল্লাহর জন্য ইবাদত করে। ইবলিস তখন এই কথা মানতে পারে না। মানতে না পারার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে পরীক্ষা করবেন এবং ইবলিসকে দেখাবেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্ব নিয়ে গেলেন। ধন সম্পদ যাহা কিছু আছে সব নিয়ে গেছে, বিবি বাচ্চা কাচ্চা যাহা ছিল সব আল্লাহ নিয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যাওয়ার পর তার শরীরে একটা রোগ দিলেন। রোগ দেওয়ার পরে তার শরীরগুলো পয়সা গইলা পড়তেছিল। এলাকার লোকেরা তার শরীরের দুর্গন্ধ সইতে না পাইরা তাকে জংলার ভিতর ফালাইয়া দিয়ে আসে। শুধু তাই নয়, তার ওই যে পসলা শরীরে পোকা ধরে গেছিল, পোকা। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরও আল্লাহকে ভোলে নাই, কারণ তিনি আল্লাহর জন্য ইবাদত করেন, আল্লাহর পয়গম্বর। তিনি তারপরও সব সময় আল্লাহর জিকির করতেন, আল্লাহকে ডাকতেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বান্দাদেরকে বলবে, বান্দা তুমি কেন ইবাদত করতে পারো নাই, কেন ইবাদত আমি আল্লাহর করো নাই দুনিয়ায় বসে? তখন বান্দা বলবে, আল্লাহ আমি অসুস্থ ছিলাম, এজন্য আমি আপনার ইবাদত করতে পারি নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড় করা দিবে। দাঁড় করাই আল্লাহ বলবেন, তুমি কি আমার পয়গম্বর আইয়ুবের মতো অসুস্থ ছিলা কিনা? বলবেন না, তার মতো অসুস্থ ছিলাম না। তখন আল্লাহ বলবেন, আমার পয়গম্বর আইয়ুব অসুস্থ থাকা অবস্থায় আমি আল্লাহর ইবাদত করেছে, আমি আল্লাহকে ভুলে নাই। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থ অবস্থায় আল্লাহকে ভুলে নাই, আল্লাহকে সব সময় ডাকতেন। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ধন সম্পদ রাজত্ব বাদশাহী বিবি বাচ্চা কাচ্চা যাহা ছিল সব নিয়ে গেছেন, কিন্তু তারপরও কোনোদিন আল্লাহর কাছে তিনি বলে না আল্লাহ আমার কি অপরাধ, কি কারণে আপনি আমাকে শাস্তি দিতেছেন? বাজান, আপনার যদি সামান্য একটু জ্বর সর্দি কাশি হয় তাহলে আপনি কথা বলেন যে আল্লাহ কি শুধু আমাকে দেখে, অন্য মানুষদের কি কি দেখে না? আবার আপনার বাচ্চা যদি অসুস্থ হয় তখন আপনি এ কথাও বলেন, আল্লাহ কি আমার বাচ্চা কি দেখে, রোগ দেওয়ার জন্য অন্য কাউকে কি দেখে না? জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন কথা বলে কিনা? পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থ হয়ে পড়লেন, শরীর থেকে পোকা মাকড়ের খাদ্য আল্লাহ দিয়েছেন, শরীরের মধ্যে পোকা ধরেছে, কিন্তু তারপর আল্লাহর দরবারে কোনোদিন অভিযোগ দেয় নাই, বলে না আল্লাহ আপনি আমাকে সুস্থ করে দেন, আপনি আমাকে এত অসুস্থতা দিয়েছেন, আমার সহ্য হয় না, আমি সহ্য করতে পারি না। এ কথা কোনোদিন আল্লাহর দরবারে পয়গম্বর আইয়ুব বলে নাই। হঠাৎ করে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দেখতেছেন তার জিহ্বার মধ্যে পোকা ধরে গেছে। তার সমস্ত শরীরে পোকা ধরেছিল, শুধু একমাত্র জিহ্বাটা ভালো ছিল। এবার যখন জিহ্বায় পোকা ধরছে, এবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছাইরা আল্লাহর দরবারে বলে, আল্লাহ আপনি আমার রাজা তো বাদশাহী ছিল, আপনি নিয়ে গেছেন, কোনো দুঃখ নাই, কোনোদিন আপনার কাছে আমি অভিযোগ করি নাই, জিগাই নাই আল্লাহ কেন নিয়েছেন। আপনি আমার ধন দৌলত যাহা কিছু ছিল সব নিয়ে গেছেন, কিন্তু আমি কোনোদিন আপনার দরবারে বলি না আমার ধন সম্পদ গুলো আপনি কেন নিয়েছেন। এবং শুধু তাই নয়, আমার বিবি বাচ্চা কাচ্চা আপনি নিয়ে গেছেন, কেন নেছেন এটাও আমি আপনার কাছে জিজ্ঞাসা করি নাই, অভিযোগ দেই নাই। শুধু তাই নয়, আপনি আমার শরীরে পসলা ধরাইছেন, সে অভিযোগও আপনার দরবারে আমি দেই নাই। শুধু তাই নয়, আমার শরীর থেকে আপনি পোকা মাকড়ের খাদ্য দিয়েছেন, আমার শরীরের ভিতর পোকা মাকড় ধরাইছেন, কিন্তু আমি কোনোদিন বলি নাই আমার শরীরে আল্লাহ আপনি কেন পোকা ধরাইলেন। কিন্তু আজ আপনার কাছে আমি অভিযোগ জানাই, আমার জিহ্বাটা ভালো ছিল, আপনি আমার জিহ্বায় কেন পোকা ধরাইলেন? কারণ আল্লাহ আমার সব অঙ্গ প্রত্যঙ্গ গুলা পচিয়া গলিয়া গেছে, আফসোস নাই, কিন্তু আমার জিহ্বাটা তো ভালো ছিল, এই জিহ্বা দ্বারা তো আমি আপনাকে ডাকতাম, কিন্তু আজ আপনি আমার সেই ভালো জিহ্বাটায় পোকা ধরাইছেন। বলেন আল্লাহ, এবার আমি আপনার কুদরতি নাম কিভাবে ডাকব?
এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুবের উপর খুশি হয়ে যায়। খুশি হয়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে পয়গম্বর আইয়ুবকে সুস্থ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম যে বাদশা ছিল, রাজত্ব তার হাতে ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন রাজত্ব বাদশাহী সব ফিরাইয়া দিছেন। শুধু তাই নয়, তার যে ধন দৌলত ছিল ওগুলো আল্লাহ ফিরাইয়া দিয়েছে। শুধু তাই নয়, তার যে বিবি বাচ্চা কাচ্চা ছিল এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আগের মতো পুনরায় ফিরাইয়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, পয়গম্বর আইয়ুবের মতো আপনি আর আমি অসুস্থ হই না, তার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অসুস্থ বানায় না, কিন্তু তারপর আল্লাহর কাছে আপনার আবার কত অভিযোগ। এই জন্য বাজার আমি একখানা আয়াতে কারিমা কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করেছি। এ আয়াতের উপর কয়েকটা কথা বইলা আমার সংক্ষিপ্ত আলোচনাকে শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করব, আমরা ভয় করব কাকে? আল্লাহ এখানে শুধু মুসলমানদেরকে বলে না যে তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ বলছেন মোমেনদেরকে। কাদেরকে? মোমেনদেরকে আল্লাহ বলেছেন তোমরা আমি আল্লাহকে ভয় করো। আপনি মুসলমান যদি হন, নামে মুসলমান, কিন্তু আপনি কিন্তু কামে মুসলমান না। আপনি মুসলমান হতে পারেন, কিন্তু মুসলমান হইলে আপনি মুমিন না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে দুই ভাবে কোরআনে হাকিমের মধ্যে ডেকেছেন। যেমন আমরাও কিন্তু দুই ভাবে আমাদের সন্তানদেরকে ডাকি। যেমন কোন সময় বাবা তার সন্তানকে বলে আব্দুর রহমান এদিকে আসো, আবার কোন কোন সময় বলে যে বাবা এদিকে আসো। যখন বলে আব্দুর রহমান এদিকে আসো, তখন বোঝা যায় যে বাবা মনে হয় রেগে আছে, কারণ এটা ভালোবাসার ডাক না, এটা হইল গিয়া রাগের ডাক। আর যখন বলে বাবা এবং সন্তানের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের নাম ধইরা যখন বলে বাবা এদিকে আসো, তখন বোঝা যায় যে বাবা আমার উপর খুশি, রাগী না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনও দুইভাবে বান্দাদেরকে কোরআনে হাকিমের মধ্যে ডেকেছেন। যেমন কোথাও কোথাও আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল। আবার আল্লাহ কোথাও কোথাও বলেছেন ইয়া আইয়ুহাল মুমিনুন, হে মুমিন বান্দাবান্দি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এ আয়াতের মধ্যে বড় মায়ার ডাক দিয়া বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন হ্যাঁ মুমিনগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। মুমিনেরা ভয় করবে কাকে? জোরে বলেন, আরো জোরে বলেন, মুমিনেরা ভয় করবে কাকে? মুমিন মুসলমান কোনোদিন মুনাফিক বেঈমানকে ভয় করতে পারে না। মুসলমান ভয় করবে একমাত্র কাকে? জোরে বলেন। মুমিন মুসলমান কিসের ভয়? তাকওয়ার মেডিসিন নিয়ে সামন দিকে আগাও। আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। সমস্ত ক্ষমতার মালিক যিনি, তিনি কে? জোরে বলেন, আর জোরে বলেন, সমস্ত ক্ষমতার মালিক যিনি, তিনি কে? সেই আল্লাহ এখনো আছে নাকি নাই? সেই আল্লাহ যদি এখনো থাকে, সেই আল্লাহকে আবার একবার ডাক দেন আল্লাহ। সেই আল্লাহ বলতেছেন তোমরা আমি আল্লাহকে ভয় করো, কোন দুনিয়াদার মানুষদেরকে ভয় করবা না, কোন দুনিয়াদার মুনাফিক বেঈমানদেরকে ভয় করবা না, ভয় করবা একমাত্র আমি আল্লাহকে। আল্লাহ এই কথা বলার পর আল্লাহ বলতেছেন ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলতেছেন প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা ফিকির করা। এখন আপনারা বলতে পারেন যে আমাদের মধ্যে আখিরাতের চিন্তা ফিকির আছে, কিভাবে আছে আমি বলতেছি। যেমন আপনারা মাহফিলের ময়দানে আসছেন কিসের আশায়? জোরে বলেন কিসের আশায়? আখিরাতের আশায়, দুনিয়ার লাভের আশায়। আপনি আর আমি মাহফিলে আসি নাই, আসছি একমাত্র আখিরাতের আশায়, আল্লাহকে পাইবার জন্য। তাহলে বোঝা গিয়েছে আপনার মধ্যে আমার মধ্যে আখিরাতের চিন্তা ফিকির আছে, কিন্তু আপনার মধ্যে আমার মধ্যে আখিরাতের যে চিন্তা ফিকির আছে, এ চিন্তাটা যথার্থ কিনা, যতটুকু প্রয়োজন ততটুকু আছে কিনা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মডেল এবং নমুনা হিসাবে সাহাবায়ে কেরামদেরকে আমাদের সামনে দাঁড় করাইছেন। দাঁড় করাইয়া আল্লাহ বলতেছেন তোমাদের আমলকে সাহাবায়ে কেরামের আমলের সাথে মিলাও, যদি দেখো তোমাদের আমলগুলা সাহাবায়ে কেরামদের আমলের সাথে মিলে গেছে, তাহলে মনে করবা তোমাদের আমলগুলা ঠিক আছে। যদি দেখো তোমাদের আমলগুলা সাহাবায়ে কেরামের আমলের সাথে মিলে না, তাহলে মনে করবা তোমাদের আমলগুলা ঠিক নাই। যেমন সাহাবায়ে কেরামের আমল কেমন ছিল, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আল্লাহর রাসূলের দশজন সাহাবা জান্নাতে টিকিট পেয়েছেন, তার মধ্যে একজন হযরতে ওমর। যে ওমর সম্পর্কে আল্লাহর হাবিব পয়গম্বর বলেছেন, আমি পয়গম্বরের পরে যদি কেউ নবী হইত সেই ব্যক্তিটা ছিল হযরতে ওমর। সেই ওমর যিনি জান্নাতে টিকিট পেয়েছেন, টিকিট পাওয়ার পরও ওমরের ভিতর আখিরাতের চিন্তা, আখিরাতের ফিকির কেমন দেখেন। আল্লাহর রাসূল বারবার বলেছেন, ওমর জান্নাতি, ওমর জান্নাতে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ না। জান্নাতের টিকিট পাওয়ার পর হযরতে ওমর যদি চাইতেন আর ইবাদত করবে না, তাহলেও কিন্তু কোনো সমস্যা ছিল না, কারণ সে তো জান্নাতের টিকিট পেয়ে গেছে, এরপরে আবার ইবাদত লাগবে কেন? কিন্তু জান্নাতের টিকিট পাওয়ার পরও হযরতে ওমর হুযায়ফার বাড়ি গিয়া বলতেছেন, হুযায়ফা, আল্লাহর হাবিব পয়গম্বর ইন্তেকালের আগে তোমার কাছে একটা মুনাফিকের লিস্ট দিয়ে গেছে, বলো হুযায়ফা, ওই মুনাফিকের লিস্টে আমি ওমরের নামটা আছে কিনা? মুনাফিকের লিস্টে আমি ওমরের নামটা আছে কিনা? কারণ মুনাফিক সবচাইতে বড় খারাপ। এ জমিনের মধ্যে যত মানুষ আছে সব মানুষের চাইতে খারাপ হইছে গিয়া মুনাফিক। মুনাফিকের মতো খারাপ ব্যক্তি এ জমিনের মধ্যে আর কেউ নাই। যেমন আমরা জানি নমরুদ, হামান, কারুন, ফেরাউন, উতবা, সাইবা, আবু জাহাল, এরা সব চাইতে খারাপ। কিন্তু এদের চাইতে একদল ব্যক্তি আছে খারাপ, তারা হইছে গিয়া মুনাফিক। মুনাফিক কেমন হবে একটা উদাহরণ নেন। যেমন আল্লাহর হাবিব পয়গম্বরের একজন সাহাবা ছিল মুনাফিক, তার নাম আব্দুল্লাহ বিন ওবায়। তারও কিন্তু আমাদের মতো লম্বা জামা ছিল, মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পয়গম্বরের পিছনে আদায় করেছে। কার পিছনে?
নবী দো জাহান রাহমাতুল লিল আলামিন, যিনি ইহকালেও সরদার পরকালেও সরদার, যিনি আশরাফুল আম্বিয়া, যিনি খাতামুন নবীন, যিনি সাইয়্যিদুল মুরসালিন, যিনি শাফিউল মুজনিবিন, এমন একজন ব্যক্তির পিছনে নামাজ আদায় করেছেন আব্দুল্লাহ বিন উবাই। আব্দুল্লাহ বিন উবাই আল্লাহর হাবিব পয়গম্বরের পিছনে শুধু নামাজ আদায় করেছে তা না, মাঝে মাঝে মসজিদে নববীতে আজানও দিয়েছেন। শুধু তাই নয়, তিনি পয়গম্বরের পিছনে দাঁড়াইয়া ইকামত দিয়েছেন। এই ব্যক্তি ছিল কিন্তু মুনাফিক। আল্লাহর হাবিব পয়গম্বরের সাথে এত পরিমাণে তার সম্পর্ক ছিল, আল্লাহর হাবিব যদি কোথাও দাওয়াত খাইতে যাইতেন তখন আব্দুল্লাহ বিন উবাইরকে আল্লাহর হাবিব পয়গম্বর সাথে নিয়ে যাইতেন। তাহলে এমন এক ব্যক্তি যেই দিন মারা গিয়েছেন, মারা যাওয়ার পর আল্লাহর হাবিব পয়গম্বর আব্দুল্লাহ বিন উবাইরের জানাজায় যাইবেন এবং নিজের জুব্বা মোবারক দিয়া তার কাপনের কাপড় পরাইবেন। এত পরিমাণ পয়গম্বর আব্দুল্লাহ বিন উবাইরকে মোহাব্বত করেছেন। কিন্তু যখন জানাজায় যাবে পয়গম্বর, তখন জিবরাইল আমিন হাজির হয়ে বলতেছেন, পয়গম্বর আপনি আব্দুল্লাহ বিন উবাইরের জানাজায় যাবেন না। পয়গম্বর বলে, কেন জিব্রাইল? তখন জিব্রাইল আমিন বলতেছেন, পয়গম্বর আব্দুল্লাহ বিন উবাইর আপনার পিছনে নামাজ আদায় করতে পারে, একামত দিতে পারে, মাঝে মাঝে মসজিদে নববীতে আজান দিতে পারে, আপনার সাথে দাওয়াতেও যেতে পারে, কিন্তু সে ছিল মুনাফিক। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুনাফিক যারা হবে তারা এমনই হয়। আব্দুল্লাহ বিন উবাইর মুনাফিক ছিল, কিন্তু পয়গম্বরের পিছনে নামাজ আদায় করেছে, দাওয়াতেও গেছে পয়গম্বরের সাথে। আপনার মুনাফিকি যারা করবে তারা কিন্তু এমনই হবে, আপনার সামনে ভালো সাজবে, কিন্তু ভালো সাইজা আপনার ভিতর থেকে কথাগুলা নিয়া পিছনে মার্কেটিং করবে। এজন্য মুনাফিক থেকে সাবধান। বলতেছিলাম আমিরুল মুমিনিন হযরত ওমর বারবার জান্নাতে টিকিট পাওয়ার পরও হুজাইফার কাছে গিয়া বলতেছেন, হুজাইফা, বলো আমি ওমরের নামটা মুনাফিকের লিস্টে পড়ে গেছে কিনা? হুযায়ফা বলতেছে, আমিরুল মুমিনিন, আল্লাহর হাবিব পয়গম্বর যেই দিন দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, মুনাফিকের লিস্ট আমি হুযায়ফার কাছে দিয়া বলছেন, এই লিস্টের কথা যেন আমি কারো কাছে না বলি। তাহলে বলেন আমিরুল মুমিনিন, আল্লাহর হাবিব পয়গম্বরের রেখে যাওয়া আমানত আমি আবার আপনার কাছে কিভাবে বলি, সেই আমানতের খেয়ানত আমি কেমনে করি? তখন আমিরুল মুমিনিন বাড়ি চলে আসছে। আয়েশা এবার গভীর রাত, ওমরের কোনো ঘুম নয়। ওমর চিন্তা করতেছে, মনে হয় মুনাফিকের লিস্টে আমি ওমরের নামটা পড়ে গেছে। কারণ যদি মুনাফিকের লিস্টে আমি ওমরের নাম না পড়তো, তাহলে মনে হয় হুযাইফা মুনাফিকের লিস্টের কথা আমি ওমরের কাছে বলতো। আর মুনাফিক যিনি হবে তার জন্য হইল গিয়া জাহান্নাম। এবার ওমর গভীর রাত হয়ে গিয়েছে, ঘুম নাই ওমরের চিকে, ওমর কান্না করতেছে। এবার গভীর রাত যখন হয়, আবার উইঠা ঘুম থেকে, তখন কিন্তু হযরত ওমর অর্ধ জাহানের খলিফা, অর্ধ জাহানের বাদশা হযরত ওমর গভীর রাত্রে ঘুম থেকে উইঠা এবার আবার হুযায়ফার বাড়ি গিয়া হাজির। হুযায়ফার বাড়ি গিয়া হাজির হয়ে বলতেছে, হুযায়ফা, হুযায়ফা বলতেছেন, আমিরুল মুমিনিন আপনি কেন এসেছেন গভীর রাত্রে? বলেন। বলে, হুযায়ফা, আমি ওমর তোমার কাছে একটা কথা জানবার জন্য আসছি। বলে, কি কথা? বলে, আজ আমি ওমর যদি মারা যাই, আগামীকাল আমার জানাজা হয়ে যাবে, আমি তোমার কাছে জানতে চাই তুমি হুযায়ফা আমি ওমরের জানাজা পড়বা কিনা? তখন হযরত হুযায়ফা বলতেছেন, আমিরুল মুমিনিন, আমি হুযায়ফা আপনার জানাজা পড়ব না তো কার জানাজা পড়ব? তখন আমিরুল মুমিনিন হযরত ওমর চোখের পানি সাইরা কান্না করে আর বলে, হুযায়ফা, বুঝেছি মুনাফিকের লিস্টে আমি ওমরের নাম নাই, কারণ মুনাফিকের জানাজা তুমি হুযায়ফা পড়ো না, কিন্তু তারপর আল্লাহর কাছে মৃত্যুর আগ পর্যন্ত কান্না করতে হবে, দোয়া করতে হবে যেন মুনাফিকের লিস্টে আমি ওমরের নামটা চলে না যায়। আমিরুল মুমিনিন হযরত ওমর জান্নাতে টিকিট পেয়েছে, তারপর আখিরাতের এত চিন্তা, এত ফিকির। হযরত ওমর নাকি কান্না করতে করতে জাহান্নামের ভয়, কবরের ভয়, কান্না করতে করতে চোখের নিচে দুইটা দাগ পড়ে ফেলাইছে, কান্নার নহর বয়ে গেছে তার চোখের নিচে।
এবার সাহাবায়ে কেরামগণ বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি যে কান্না করতে করতে চোখের নিচে দুইটা দাগ পরাইছেন, ওই দাগ দুইটা দেখতে ভালো দেখা যায় না, আমরা একটা ক্রিম আইনা দেই, যে ক্রিম দিলে আপনার দাগগুলা উঠা যাবে। তখন আমিরুল মুমিনিন বলে, সাহাবায়ে কেরাম, না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে আমি ওমরকে বলে, ওমর আজ তুমি আমার কাছ থেকে মাপ পাইবা এমন কোন আমল আছে কিনা, যে আমলের বিনিময় তোমাকে আমি মাফ করে দেব, বিনিময় জান্নাত দান করব। আমিরুল মুমিনিন বলে, সাহাবায়ে কেরাম, তখন আমি আল্লাহর কাছে আমার চোখের নিচের দুইটা দাগ দেখা দিব আর বলবো, আল্লাহ আপনার জাহান্নামের ভয়, আপনার ভয়, কবরের ভয়, কান্না করতে করতে আমার চোখের নিচে দুইটা দাগ পড়া ফেলাইছি, আপনার যদি মনে চায় এই কান্নার বিনিময়, এই দুইটা দাগের বিনিময় আপনি আমাকে মাফ করে দেন। তাহলে আমিরুল মুমিনিন জান্নাতের টিকিট পাইছে, সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইছে, তারপর দেখেন কত কান্না, আখিরাত আখিরাত নিয়ে কত চিন্তা ফিকির, অথচ আপনার মধ্যে আমার মধ্যে কোনো আখিরাতের চিন্তা ফিকির নাই। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের চিন্তা ফিকির নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি, কবরের সামাজ সামানা যেন আমরা তৈরি কইরা কবরে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করেন। সবাই বলেন আমিন।